সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো, আমিও ভালো। আজকে একটা মজার রেসিপি বানাবো, দেখতে থাকুন, সাথে থাকুন। তাহলে চলেন তাহলে বানিয়ে নিই। এখানে এক এক লিটার দুধ নিছি, এগুলো হাফ করে হাফ করে নিছি। এটা মালাই বানাবো, মালাই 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 বানিয়ে নিছি, হাফ করে নিছি এক লিটার দুধ ঘন করে। আর এখানে চিনি নিলাম, দুধ, গুঁড়ো দুধ আর রুটি নিলাম স্লাইস পাউরুটি। এখানে দুধ একটু নিয়ে নিব, এটা ভিতরে পুর রুলের পুর বানানোর জন্য, ভিতরে রুল। ভিতরে পুরের জন্য নিলাম গুঁড়ো দুধ, এখানে চিনি নিলাম দুই টেবিল চামচ। চিনি কম বেশি করে নিতে পারেন, মিষ্টি যেভাবে খান। আর এখানে এক চিমটি লবণ দিলাম, সামান্য একটু। আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন, না দিলে দরকার নেই। আর এখানে এগুলো মেখে নিব একদম শুকনা শুকনা করে। একটু একটু করে দিব। আর একটু লাগবে গুঁড়ো দুধ। ভিতরে পুরের জন্য রেডি হয়ে গেল আমার পুর, ওই যে রুলের। সরিয়ে রাখবো এটা। এখন এখানে একটু ওই বাকি দুধের মধ্যে কাপের এটা একটু ফুড কালার দিব, একটু ফুড কালার দিব মালাই দুধের মধ্যে।
অরেঞ্জ কালার হয়ে গেছে, এটা দুধের মধ্যে দিয়ে দিব। পাউরুটি নিলাম এক পিস, গুলা সাইড কেটে নিব, ব্রাউন কালারগুলা। আরেকটা নিই, সাইডগুলো ফেলে না দিয়ে একটা কাজে লাগাতে পারেন, একটু ওই কোনো স্ন্যাক্স হিসাবে তেলে ভেজে খাওয়া যায়, অন্য কিছুর সাথে মেখে আবার ব্রেড ক্রাম বানানো যায়। এভাবে ফেলে দেবো না আমি, এগুলো অন্য কাজে লাগাবো। এখানে রেখে দিলাম। এগুলো সব স্লাইস কেটে যেভাবে লম্বা করে নিলাম, ভিতরে পুরগুলা, না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এগুলা লম্বা করতে করতে শক্ত হয়ে গেছে, আর একটু নরম থাকলে ভালো। এই যে ছয় সাতটা যা লাগবে এগুলো করে নিলাম। আমি এগুলো বেলে নিই, পাউরুটিগুলো ভেজে বেলে নিই, একটু বেলে নিলাম। আরেকটা নিই, টাটকা টাটকা এগুলো বাসি হলে ফেটে যাবে। টাটকা নিয়ে টাটকা বানানো লাগবে রোলগুলা। মালাই দুধটা একটু গরম করে নিছি, ওই যে ফুড কালার দিয়ে হালকা, তখন দিছি যে চুলা দিয়ে এখন একটু গরম করে নিলাম। আর আঙ্গুল যেন সহ্য হয় ডুবানো, এইটাই এরকম গরম হবে। তারপরে মালাই ঢালবো, মালাই এই রোলে ঢালবো। এই যে সবগুলো বেলে নিছি পাতলা পাতলা করে, একদম রুটির মতো, একদম পাতলা হয়ে গেছে, অনেক বড় বড় হয়েছে। রুটিও পাউরুটিও বড় ছিল। মানে এখানে রোলগুলো বানিয়ে নিব। এই যে হয়ে গেছে সব রোল, ছয়টা হয়েছে। দুধটা দিয়ে দিব এভাবে। বিসমিল্লাহ।
কিশমিশ দিব, চাইলে বাদাম দিতে পারেন, আমার বাসায় বাদাম ছিল না, কিশমিশ দিলেও হয়। এখন এগুলা ফ্রিজে রাখবো আধা ঘন্টা, নর্মালে রেখে দিব, একদম ফুলবে। ফ্রিজে রাখার পরে অনেক ফুলবে। আধা ঘন্টা পর দেখাচ্ছি। দুধ আরো লাগবে মনে হয় একটু। সব গিলবে, এখানে খেয়ে নিবে ফুলগুলো। হয়ে গেছে আমার মালাই রোল রেডি। রসের টইটুম্বুর একদম, এই মালাই গিলে একদম টইটুম্বুর হয়ে গেছে, ডবল হয়ে গেছে, দ্বিগুণ। অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে আশা করি। এই যে অনেক ভালো, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আর যদি ভালো লাগে ভালো লাগে। হয়ে গেল আমার মালাই রোল, অনেক সুন্দর হয়েছে, কালারটা দারুণ হয়েছে। এই যে এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লেগেছে আপনাদের সবাই। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আমার কলিজার ভাই বোনেরা ও প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আপনাদের দোয়া ও ভালোবাসা সাপোর্ট আমাকে অনেক আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই বোনেরা। আজ এই পর্যন্ত, সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।